আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? মাগুরা জেলা, শ্রীপুর থানা, গ্রামের নাম ছোট উদাস। এইখানে পাটের আবাদ করা হয় আর আমরা এই পাটের আবাদ করি। তা আপনারা দেখতে পারতেছেন যে পাট অনেকটাই লম্বা হয়েছে। আজকে ষোলোই জুলাই আমরা পাট বাছক দিচ্ছি, মানে যেটাকে বলা হয় খেসি পাট। কেটে কেটে এইগুলো বের করতে হবে, না হলে পাট মোটা হবে না। আর একটা কথা কি যে পাট চাষ করতে অনেক কষ্ট, এই যে এইভাবে খেসি কেটে রাখছি নিচেতে, ওইগুলো পরে বের করতে হবে। আর এই পাটটা হচ্ছে আপনার পানি যদি না থাকে পচানোর খুব অসুবিধে। আমাদের এইদিকে এখন মানে পানি নাই একেবারেই। মানুষ পুকুরে সেলো মেশিন, ডিপকি এগুলোতে পানি দিয়ে তারপরে সেগুলো পচাচ্ছে। এছাড়াও <clears throat> দেখুন এই যে খেসি যে কাটিয়ে মানে বের করতে হবে, পাট তো অনেক ঘন থাকে, পাঁচ আঙুল চার আঙুল বা এক বট দুই বট পর পর পাট থাকে, ওইটা কাটে পাতলা করতে হয়। দেখুন এই যে আমি পাটটা কাটে পাতলা করে দিচ্ছি, এটা অনেক পরিশ্রমের কাজ। আর একটা কথা কি যে পাটের যেরকম দাম থাকার কথা সেরকম দাম পায় না। আমাদের এদিকে পাট আমি বিক্রি করে আছি উনত্রিশশো উনত্রিশশো করে, কারণ কালার না হইলে পাট নিতে চায় না। আর পাটে যদি একটু কালার থাকে তাহলে পাট তিন হাজার বত্রিশশো এরকম। আর এটা হচ্ছে পুরো সিজন চলে এলে পাটের দাম অনেকটাই কমে যাবে। এইখানে এইভাবে কাজ করা অনেক কষ্ট। আর এইখানে হচ্ছে আপনার গার ভিতর চুলকায়, অ্যালার্জি বাড়ে। সর্বোচ্চ হলে একবেলা থাকা যায় পাটের বইতে, তারপর থেকেই বিরক্ত বোধ হতে হয়। আর এই পাটের কাজ করা খুব কষ্টকর। আর এই সময় একটা জনের দাম সাতশো আটশো নয়শো এক হাজার টাকা বারোশো টাকা পর্যন্ত হয়ে যায় এই পাটের জন। পাট কাটা, আপনার রোপা আমন ধান লাগানো সব একসাথে, আবার পাট ছোলা, একটা পাট ছোলা জনের দাম বারোশো টাকা। সে অনুযায়ী কৃষকের কিছুই সেরকম থাকে না। আমি একটা হিসেব করে দেখলাম আমার পঁচাশি শতক ভুঁইতে চুয়াল্লিশ হাজার টাকা খরচ, আর আমি পাট পাবো হচ্ছে ছয়চল্লিশ হাজার টাকা। তাহলে কই লাভ তো দেখি না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো।